কম্বল বিতরণ কর্মসূচির দ্বিতীয় পর্যায়ে শীতের রাতে উষ্ণতার স্পর্শ। মেমারি সম্প্রীতি ঐক্য শুধু একটি সংস্থাই নয়, মানুষের বেঁচে থাকার আলো। তারা প্রতিনিয়ত যে কর্মসূচি করে থাকে তার মধ্যে থেকে একটি কর্মসূচি যেটি 1000 জন অসহায় মানুষদের শীতবস্ত্র বিতরণ। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম তাদের এই কর্মসূচির প্রথম পর্যায়ে মশাগ্রাম রেল স্টেশনের 15 জন দুস্থ অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিয়েছিলেন এবং আজ তারা দ্বিতীয় পর্যায়ে মেমারি স্টেশন এ থাকা এবং মেমারি সংলগ্ন এলাকার দুস্থ কিছু অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দিলেন। মেমারি সম্প্রীতি ঐক্যর মূল লক্ষ্য শীতের রাতে উষ্ণতার স্পর্শ। শীতের কাঁপন যখন বাড়ে তখন তাদের মনে পড়ে সেই মানুষগুলোর কথা যাদের মাথার ওপর ছাদ নেই, নিজেদের উষ্ণ রাখার সামর্থ্য নেই। তাদের জীবন সংগ্রামে এক টুকরো আশা আর উষ্ণতা দিতে মেমারি সম্প্রীতি ঐক্য শুরু করেছে এই মানবিক উদ্যোগ শীতবস্ত্র বিতরণ কর্মসূচি।
আমাদের মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে উষ্ণতার স্পর্শ। আজ শীতে কাতরে বহুত জায়গায় বিভিন্ন বাস স্ট্যান্ড চত্বর এবং স্টেশন চত্বরে বহুত মানুষ পড়ে রয়েছে। তাদেরকে আমাদের কালকেও মশাগ্রাম স্টেশনে দেওয়া হয়েছিল এবং আজ আমাদের সম্প্রীতি ঐক্যের সকল মেম্বার্সরা এখানে হাজির হয়ে মেমারি স্টেশন চত্বরে যত দুস্থ মানুষ যারা শুয়েছিলেন এবং যারা বসেও ছিলেন এবং তাদেরকে সকলকে শীতবস্ত্র হিসাবে শীতের হাড় কাঁপুনি ঠান্ডার হাত থেকে রক্ষার জন্য তাদেরকে কম্বল বিতরণ করা হলো।
মেমারি সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে জানানো হয়, আমাদের এই সামান্য প্রচেষ্টা যদি একটু মানুষেরও মুখে হাসি ফোটাতে পারে তবেই আমাদের সংকল্প সার্থক। এছাড়াও বলেন, বৃদ্ধ বৃদ্ধরা শীতে কষ্ট পাচ্ছিলেন, এগুলো হাতে পেয়ে তাদের চোখে মুখে যে তৃপ্তির ছাপ আর নীরব কৃতজ্ঞতা দেখলাম তা আমাদের হৃদয় ছুঁয়ে গেল। এই হাসি, এই স্বস্তি আমাদের পথ চলার অনুপ্রেরণা। মেমারি সম্প্রীতি ঐক্যের পক্ষ থেকে আরও জানানো হয়, আমাদের লক্ষ্য পুরো শীতকালে 1000টি কম্বল বিতরণ করায় বিশাল লক্ষ্য পূরণের জন্য প্রয়োজন আপনাদের সকলের সহযোগিতা। আপনাদের ছোট একটি দান কারো জীবনে নিয়ে আসতে পারে উষ্ণতার এক বিরাট আশ্বাস। আসুন আমরা সবাই মিলে এই শীতকালে সম্প্রীতি ও ঐক্যের বন্ধনকে আরও মজবুত করি, যাতে একটুও মানুষকে যেন শীতে কষ্ট পেতে না হয়। আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের পাশে দাঁড়ান। আমাদের ফোন নাম্বার 8001619832।